যে মানুষ ১৪০০ মানুষ খুন করেছেন জুলাইতে, তার বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে তার বিচার, অনুশোচনা, ক্ষমা কোনো কিছুই ঘটেনি। আপনি কি আমাকে বলছেন তার সঙ্গে এখন জাতীয় ঐক্য করবার জন্য? I think this is absurd.
দুই নম্বর হচ্ছে আপনি যে ১৪০০ মানুষ নিতে, অবশ্যই যখন এই ১৪০০ সংখ্যাটা তো একটা আপনার কাছ থেকে যারা পলিটিক্যাল রেটরিক বলছে তারা ১৪০০ বলবে, কিন্তু official ১৪০০ না না
I am talking about United Nations report. ভাই, please do some research.
১৪০০ তো
I am talking about UN report.
আমাদের যে
ভাই, please do your own research.
হ্যাঁ না আমাদের একটা সংখ্যা আছে তো, আমাদের একটা সংখ্যা আছে।
Check. Man, please do your own research.
One more question.
Yeah.
আপনি বললেন যে
Well informed question হইতে হবে, প্লিজ. Yes.
১৪০০ মানুষ যিনি খুন করেছেন, হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি কিভাবে বুঝলেন যে একজন মানুষ ১৪০০ মানুষকে খুন করেছে?
Right.
এটা তো কোর্ট বলবে, কোর্ট ভার্ডিক্ট করবে। আপনি এরকম একটা বায়াসড উত্তর কিভাবে দিতে পারেন?
ও তার এখন আপনাকে প্রশ্ন করি, ৭১ সালে মুক্তিযুদ্ধের পরে আপনার মতো একজন সাংবাদিক যদি এসে বলতেন, কি করে আপনি আমাকে বলছেন এতগুলো লোককে পাকিস্তানিরা মেরেছে, এটা তো কোর্ট ভার্ডিক্ট দেয়নি এখনো। This is absurd, don't say this.
সেটা যুদ্ধ ছিল, সেটা যুদ্ধ ছিল,
আমাদের শুনেন, ওয়েট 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 ওয়েট, আমার জুলাই মাসে আপনি কোথায় ছিলেন? Where have you been in July? In Dhaka?
শেষ করে
In Dhaka, in Bangladesh, right? এই হত্যাকাণ্ডটা আপনাদের চোখের সামনে ঘটেছে, আমাদের চোখের সামনে ঘটেছে।
না, এটা আপনি জেনারেলাইজ করছেন। আমি বলছি আপনি কিভাবে বলতে পারেন যে যিনি খুন করেছেন, যিনি খুন করেছেন।
আমি আপনাকে প্রশ্নটা কি করলাম যে আপনি যদি ১৯৭১ সালের এতগুলো মানুষ মারার পরে কেউ এসে যদি বলতো, মানে আপনার মতোই ধরেন একজন সাংবাদিক বললো, wait wait, there is a reason, there is a reason.
আচ্ছা, এই সবকিছু তো আমরা ৭১ নিয়ে আসি, জুলাইয়ের সাথে ৭১ কি সম্পর্ক?
শেষ করি।
না না, এটা।
আপনি যেমন এখন প্রশ্ন করছেন, ১৯৭২ সালে এরকম একটা প্রেস মিটে একজন সাংবাদিক যদি বসেই প্রশ্নটা করতেন, ধরেন ওই সময় awamileague-এর সংস্কৃতি মন্ত্রী যিনি ছিলেন, আমি জানি না কে ছিলেন, ওনাকে যদি প্রশ্ন করতেন, আচ্ছা এই যে আপনারা বারবার বলছেন খুনি পাকিস্তানি, খুনি পাকিস্তানি, এটা তো এখনো কোর্ট প্রমাণ করেনি, আপনি কেন বলছেন খুনি পাকিস্তানি?